বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 60,871। জনাব মোহাম্মদ হুমায়ুন কবির তালুকদার জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন 1854 ভোট। টাঙ্গাইল ১, মোট ভোট কেন্দ্র সংখ্যা 149, ফলাফলপ্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা 149। ফকির মাহবুব আনাম, জনাব ফকির মাহবুব আনাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন 1,53,932 ভোট। জনাব মোহাম্মদ আবদুল্লাহ এল কাফি বাংলাদেশ জামায়াতে ইসলামী দাড়িপাল্লা প্রতীক নিয়ে পেয়েছেন 94,462। জনাব মোহাম্মদ ইলিয়াস হোসেন জাতীয় পার্টি প্রতীক লাঙ্গল, তিনি ভোট পেয়েছেন 2,194। জনাব মোহাম্মদ আলী স্বতন্ত্র প্রার্থী।
স্কিন ময়েশ্চারাইজিং পাওয়ার সমৃদ্ধ নতুন স্যাভলন সোপ জীবাণুর পাশাপাশি রুক্ষতা থেকেও দেয় সুরক্ষা।
বেস্ট ব্র্যান্ড টমেটো কেচাপ, একটি মালয়েশিয়ান পণ্য।
দাঁড়িপাল্লা প্রতীক জামাতের সমর্থিত প্রার্থী, উনি পেয়েছেন 80,283 ভোট। এবং তৃতীয় প্রার্থী মোহাম্মদ ফরহাদ ইকবাল হরিণ প্রতীকে পেয়েছেন 69,408 ভোট। টাঙ্গাইল 6 আমাদের সামনে চলে এসছে। টাঙ্গাইল 6-এ আমরা আবার ফল এলে আমরা দেখব জনাব ইরফানুল হক নাহিদ যে ফলাফলগুলো আসছিল আমরা যে আলোচনায় করছিলাম, এর মধ্যে প্রধান উপদেষ্টা বলেছেন যে এই নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের জন্ম হলো বা বাংলাদেশের নতুন জন্মদিন। এই কথাটিকে আপনি কিভাবে বিশ্লেষণ করছেন?
এই কথাটি উনি এটা এখানে দুইটা বিষয় তো, একটা তো আপনার একটা বিষয় আমরা আলোচনায় কম আনছি, এখানে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু হানা ভোট।
হ্যাঁ, হানা ভোট,
হানা ভোটের যে জায়গাটা আছে, এই হানা ভোটে আপনি জানেন অলরেডি আমরা বিভিন্ন সূত্র থেকে যে তথ্য পাচ্ছি, হায়ের পক্ষে প্রায় 70% প্লাস ভোট পড়েছে,
হায়ের পক্ষে অনেক, হায়ের পক্ষে অনেক, এখনো পার্সেন্টেজ বলাটা ডিফিকাল্ট, কিন্তু হায়ের পক্ষে জি হ্যাঁ
প্লাস মানে ম্যাক্সিমামটাই হায়ের পক্ষে পড়েছে। আমরা ধরে নিচ্ছি যে হা জয়যুক্ত হওয়ার পথে।
জয়যুক্ত হয়েছে। হ্যাঁ,
তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পরিশ্রম, যে 16-17 মাস উনি যে সংস্কারের যে প্রস্তাব, সংস্কারের যে বিষয়গুলো উনি গোছায় নিয়ে আসছেন, সেটা বড় একটা ম্যান্ডেট উনি দিয়ে গেলেন জাতিকে। এবং এতে করে উনি যেটা বলছেন যে এটা নতুন বাংলাদেশ, আসলেই এই সংস্কার প্রস্তাব বাস্তবায়নের মাধ্যমে নতুন বাংলাদেশে আমরা আসলে আলটিমেটলি প্রবেশ করলাম। তো উনি যথার্থই বলেছেন এবং ওনাদের যে পুরো উপদেষ্টা পরিষদের যে পরিশ্রম, সংস্কার কমিশনের যে পরিশ্রম, এটা একটা সার্থকতার দিকে এগোচ্ছে এই হা ভোট জয়যুক্ত হওয়ার মধ্য দিয়ে।
এই যে রাষ্ট্র সংস্কার যেটির জন্য কাজ করছিলেন, এই হানা ভোট হায়ের বিজয়ের মধ্যে যে সেই রাষ্ট্র সংস্কারের যে ধাপ, সেটি অনেকটা এগিয়ে গেল বলে আমরা মনে করতে পারি। কারণ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মূল তিনটি লক্ষ্য ছিল।
এক্স্যাক্টলি,
একটি ছিল একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন, আরেকটি ছিল যে অন্যায়, অনিয়ম, নির্যাতন এবং অপরাধ যেটি হয়েছে সেটির বিচার, জুলাই হত্যাকাণ্ডের যে বিচার, আরেকটি হলো এই রাষ্ট্র সংস্কার। সেই রাষ্ট্র সংস্কারের মধ্যে আপনি দেখবেন যে রাষ্ট্র সংস্কারে কোন কোন জায়গাতে সংস্কারের কথা বলা হয়েছে। আমরা দেখেছি বিগত সরকারের যারা পতিত সরকার আমরা বলি বা ফ্যাসিস্ট যাদেরকে বলি, সেই সরকারের মেয়াদে রাষ্ট্র কাঠামোর প্রত্যেকটি স্তম্ভকে ভেঙে ফেলা হয়েছে। সেই ভেঙে ফেলা স্তম্ভগুলোকে মেরামত করবার বা সংস্কার যেটিকে উনি বলেছেন, সেই সংস্কারকে খুব বেশি গুরুত্ব দিয়েছেন। এবং এই যে রাষ্ট্রীয় বা আমাদের সংবিধানের কতগুলো প্রতিষ্ঠান আছে যেগুলোকে আমরা বলি সাংবিধানিক প্রতিষ্ঠান, সেখানটাতে যে আমরা নিয়োগ দিয়ে থাকি বা প্রধান থেকে শুরু করে যদি ইলেকশন কমিশনের কথা বলেন, যদি দুর্নীতি দমন কমিশনের কথা বলেন, যদি বিচার বিভাগের কথা বলেন, এই জায়গাগুলোতে বা স্পিকার, আপনি ডেপুটি স্পিকারকে হবে, এই জায়গাগুলোতে যদি বলেন তাহলে কি হয়েছে, আগের শুধুমাত্র এই সরকারের অতীতের এই সদ্যবিদায়ী সরকারই না, তার আগেও আমরা কিন্তু দেখেছি যে
সাংবিধানিক প্রতিষ্ঠান হয়েছে, বিচার বিভাগ।